হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ড্রিম হলিডে পার্ক। এটা হচ্ছে নরসিংদীতে। আর নরসিংদী পাঁচদোনায় অবস্থিত ড্রিম হলিডে পার্কে কি কি রয়েছে ইত্যাদি বিষয় সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং ড্রিম হলিডে পার্ক কীভাবে যাবেন, কত টাকা টিকিটের মূল্য ইত্যাদি বিষয় এবং ড্রিম হলিডে পার্কে দেখার মতো কি কি জিনিস রয়েছে, কি কি রাইড রয়েছে, টিকিটের মূল্য কত, ঢাকা থেকে আপনি যদি যেতে চান তাহলে কিভাবে যাবেন। তো ঢাকা থেকে যারা যেতে চান, এই যে দেখুন ঢাকা থেকে দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, একশো একশো তিরিশ টাকা দিয়ে বাসে করে আপনারা যেতে পারবেন।